Hello my dear friend, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ইউটিউব, ফেসবুকে এরকম ভিডিও অনেক দেখেছেন,
সম্পানওয়ালার বাবরি চুল কাইরা নিল।
যেগুলো ইউটিউব ফেসবুকে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে দেখা যায়। আপনি চাইলে এইসব ভিডিও ইউটিউব শর্টস অথবা ফেসবুক রিলস বানিয়ে আপলোড করতে পারেন। আপনারা হয়তো জানবেন এইসব ভিডিও কিন্তু ইমেজ দ্বারা তৈরি করা হয়। আজকে আমি আপনাদের এটাই দেখাবো, আপনি যে কোনো ইমেজ দ্বারা এইসব ভিডিও কিভাবে তৈরি করবেন, তাও আবার আনলিমিটেড, যত ইচ্ছে তত ভিডিও বানাতে পারবেন। এমনকি আজকে আমি আপনাদের এটাও দেখাবো যে শুধু বাংলায় টাইপ করে ভিডিও কিভাবে বানাবেন। আপনি বাংলায় যা লিখবেন সেটা অনুযায়ী ভিডিও তৈরি হয়ে যাবে। তো চলুন কিভাবে এরকম ভিডিও বানাবেন সেটা দেখানো যাক। বন্ধুরা, সর্বপ্রথম আমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে। আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আমার সুবিধার্থে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। আপনারা সার্চ করবেন Google AI। Google AI studio লিখে সার্চ করার পরে এরকম একটা ওয়েবসাইট আপনাদের সামনে শো করবে। ওই ওয়েবসাইটটির ওপেন করে নেবেন। দেন ওয়েবসাইটটি ওপেন করে নেওয়ার পরে আপনাদের ফোনে যদি প্রথমবার এই ওয়েবসাইটটি ওপেন করেন তাহলে অবশ্যই আপনার ফোনে জিমেল অথবা গুগল দিয়ে এটাকে সাইন আপ করে নেবেন। দেন ওপেন করার পরে আপনারা এখানে দেখতে পারবেন 3 লাইন অপশন দেওয়া আছে, ছোট্ট করে 3 লাইন অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন জেনারেট মিডিয়া একটি অপশন দেওয়া থাকবে, এই অপশনটিতে ক্লিক করবেন। তো এখান থেকে একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন VEO, এই অপশনটিতে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন টেক্সট বক্স একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যা লিখবেন সেটা অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি হয়ে যাবে। তো আমি এখানে লিখব, বাংলায় লিখে দেখাই আপনাদের, একটি বিড়াল রেলপথে হাঁটছে। এটা লিখে সেন্ড অপশন দেখতে পারবেন আপনাদের সামনে, সেন্ড অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, এখানে দেখতে পারবেন আমাদের এই কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করতে হবে। এটা যখন 100% হয়ে যাবে তখনই আমাদের এই ভিডিওটি তৈরি হয়ে যাবে। দেখতে পেলেন আমরা কিন্তু বাংলাতেই লিখে দিয়েছি শুধু। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ভিডিওটি প্লে করব। ভিডিওটি প্লে করার জন্য এখানে দেখতে পারবেন প্লে একটি অপশন দেওয়া আছে ছোট্ট করে, এখানে ক্লিক করবেন। আমাদের ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে এবং বিড়ালটি ঠিক রেলপথে হাঁটছে। তো এই ভিডিওটি কীভাবে ডাউনলোড করবেন? ভিডিওটি ডাউনলোড করার জন্য খুবই সহজ। এখানে একটি অ্যারো অপশন দেখতে পারবেন, ডাউনলোড অপশন দেওয়া আছে নিচের দিকে। দেন এখানে ক্লিক করলে আমাদের এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, ইমেজ দিয়ে কীভাবে ভিডিও তৈরি করবেন, এর এখানে প্লাস অপশন দেখতে পারবেন, এই প্লাস অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে। দেন আপনারা যে কোনো একটি ইমেজ সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে আপনারা লিখে দিবেন আপনাদের ইমেজটাকে কি করাতে চান বা কি বলাতে চান, সেটা লিখে দিলেই, সেটা লিখে দিয়ে সেন্ড করে দিবেন। দেন এরকম ভিডিও আবার তৈরি হয়ে যাবে। এটা দেখালাম না, এটা দেখালে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, সেই জন্য ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এটা দিয়ে কিন্তু আনলিমিটেড ভিডিও মেক করতে পারবেন আপনারা। লাইক করবেন, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।